আমার নাতনি আদুরি তাই মন্দিরে পুজো দেখতে গেছে সোমবারে। সেখান থেকে সন্ধ্যার সময় তাই নাই, কয়টা চ্যাংরা আসিয়া হাইজাক করে নিয়ে গেছে। তা আমরা গ্রামের মানুষ বলছিলেন, দেওয়ানিরা বলছিল আমরা আনি দেবো পরামর্শের মধ্যে। আমরা দেখছি এক দুই করি আর সাত দিন হচ্ছে, না এলে তখন আমরা ও থানায় গেছি, যে থানায় অভিযোগ দিছি আর আমার মেয়ে হারায়।
আমার মেয়ে পুজো দেখতে গেছে, পুজো দেখতে ওখান থেকে নাই, আজ পর্যন্ত আট দিন হলো খুঁজতেছি সোমবার থেকে।
আমার ভাস্তি আদুরি পূজা দেখতে যায়, প্রথম পূজা মানে দ্বিতীয় পূজার দিন যায়। যাওয়ার পরে ওখানে ছেলেরা, মুসলমান ছেলেরা জোরপূর্ব করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা মনে করো গ্রামের মধ্যেও মিটিং দিছি।
পূজা দেখতে যায়, সে পূজা দেখতে যে সে পূজার থেকে ওখানে থাকি মন্দির থেকে নেই, সে নিখোঁজ, সে মুসলমানের ছেলেরা নিয়ে যায়। তা আমরা হিন্দু দেখি আমাদের।
আমার ঝিয়েরই হয় আদুরি, সে পুজো দেখতে গেছিল। পুজো দেখতে গিয়ে কিছু মুসলমানের ছেলে পেলে তাকে জোরপূর্বক করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা হলো এলাকার গণ্যমান্য লোকের কাছ থেকে কিছু সাহায্য চেয়েছিলাম যে আমার মেয়েটা যেভাবেই হোক আপনারা উদ্ধার করে দেন। তারা আমার বলছে যে তিন চার দিন আমার সময় দেন, আমরা মেয়েটাকে উদ্ধার করে দেব। তো তারা তিন চার দিন যায়, পাঁচ দিন যায়, ছয় দিন যায়, কোনো মেয়ের কোনো খোঁজ খবর।